আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হলো, কোনো মহিলাকে নবজাতক শিশুর কানে আজান দিতে পারে? প্রথম কথা, আজানের বিষয়টি, একামতের বিষয় অত্যন্ত দুর্বল বা জালের কাছাকাছি হাদিস। আজানের বিষয়ের হাদিস অনেক ওলামাদের কাছে জয়ীফ। এই জন্য সৌদি আরবে আজানের গুরুত্ব নেই আর আমলও নেই। কিন্তু ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আরও বেশ কিছু অনেক ওলামারা, আহলে হাদিস ওলামারা বলেছেন যে একটা শিশু মাতৃগর্ভ থেকে পৃথিবীতে আসছে, হ্যাঁ, দুনিয়ার, হ্যাঁ, চেহারা প্রথম দেখছে, দুনিয়ায় সে নেমে আসছে, তখন প্রথম তার কানে যদি আল্লাহর নাম যায়, সেটা তার ইমানদার হওয়ার জন্য সহযোগী হবে। প্রথম দুনিয়ার হইচই না শুনে আর আজে বাজে কথা না শুনে প্রথম কি শুনবে? আল্লাহর নাম শুনবে। এই হিকমা রয়েছে। সুতরাং আজান দেওয়া যেতে পারে। আর আজান দেওয়ার ক্ষেত্রে আজান এই মসজিদের আজানের মতো চিৎকার করে আজান নয়। আমাদের দেশে ছোটোকালে দেখতাম, হঠাৎ করে নামাজের টাইম নেই, এমন আজান শুরু হয়েছে, আরে কোন নামাজের আজান হইল? সকাল 9টা 10টাতে আজান হচ্ছে, রাত্রি 12টা 1টাতে আজান হচ্ছে। কিসের আজান? বলছে অমুকের বাড়ি ছেলে হয়েছে, সেই জন্য আজান। দেখলে বেদাতি কাজ, এ হচ্ছে বেদাতি কাজ। ঝড় তুফানে আজান আর আজান, এই বেদাতি আজান। বেরেলভিদের আর এক আজান হচ্ছে কবরে দাফন করার বা আজান, বেদাতি আজান। তো বেদাতি আজান এগুলো। আর আজান কানে দেবে, কানে যাতে করে বাচ্চাটার আওয়াজ পৌঁছে। আর এই জন্য মহিলাও দিতে পারবে আর পুরুষও দিতে পারবে, কিন্তু নামাজি মানুষ আজান দেবে। বেনামাজির আজান দিয়ে কী ফায়দা হবে? বেনামাজি যদি আজান, নিজেই নামাজ পড়েন না, আর আজান দিচ্ছে, আল্লাহ নিজে আল্লাহ পরকালে বিশ্বাসী নয়, না হলে প্রথম হিসাব হবে হাসর মাঠে নামাজের। সুতরাং বেনামাজি খবরদার, বেনামাজি যেন শিশুর কানে আজান না দেয়। জি, নামাজি, ধার্মিক, মোত্তাকি, ভালো মানুষ আজান দেবে, সে পুরুষ হোক মহিলা হোক, জি, সাবালক হোক নাবালক, কোনো অসুবিধা নেই। 10 নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এমামের এমামতি করতে যদি লেট হয়ে যায়, তাহলে এমামের জন্য কতক্ষণ ওয়েট করব। কিংবা এমামের পারমিশন ছাড়া এমামতি করতে যাওয়া যাবে কি? এমাম যদি দীর্ঘ সময় বিলম্ব করে, বেশি বিলম্ব করছে, তাহলে তার অপেক্ষা মোটেই করা যাবে না। কিন্তু অল্প সময় যদি বিলম্ব হয়, তাহলে অপেক্ষা করা উচিত। এর জন্য সময় শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত নেই যে সেটা 5 মিনিট না 10 মিনিট নাকি আধা ঘন্টা। হ্যাঁ, যতটার ওপর মসজিদের অধিকাংশ মুসল্লি বা মুসল্লিগণ একমত হতে পারে, জামাতুল মসজিদ, মসজিদের মুসল্লিগণ যদি একটা আলোচনা করে নেবেন, ইমামকে সাথে নিয়ে আলোচনা করে নেবেন যে ইমাম সাহেব যদি না আসেন কোনো ওয়াক্তে, তাহলে তার জন্য আমরা কত মিনিট অপেক্ষা করব। যেখানে সরকার নিয়ন্ত্রণ করা মসজিদগুলি, ইমাম মুয়াজ্জিনকে নিয়ন্ত্রণ করা, সেখানে এটা হওয়া উচিত যে আলোচনা সাপেক্ষে, যার উপরে ইত্তেফাক হয়, আল মুসলিমুনা আলা শুরুতিহিম, যে কন্ডিশন হয়ে যায়, সবাই মিলে ইত্তেফাক হয়েছে যে আমরা 10 মিনিট না হয় 15 মিনিট পর্যন্ত অপেক্ষা করি ইমাম সাহেবের জন্য, এটা কারোর জন্য কষ্টকর নয়, তাহলে অসুবিধা নেই।
কিন্তু সাধারণত আজকাল মানুষ ব্যস্ত, সুতরাং 15 মিনিট হইল, হ্যাঁ, অনেক বেশি। তাহলে সেটা 3-4 মিনিট থেকে 10 মিনিট পর্যন্ত করলে ভালো, কারোর জন্য বেশি অসুবিধার কারণ হবে না। সৌদি আরবে যেহেতু আলহামদুলিল্লাহ মসজিদগুলি সরকার কর্তৃক নিয়ন্ত্রিত, সেই জন্য এখানে নিয়ম নীতি নির্ধারণ আছে, সেটা হচ্ছে 5 মিনিট। ইমামের জন্য 5 মিনিট সর্ব ঊর্ধ্বে অপেক্ষা করতে পারবে। আর নাহলে ইমামের জন্য করণীয় উচিত হচ্ছে যে একটা মেসেজ দিয়ে দিবে মুয়াজ্জিনকে, অথবা তার যে স্থলাভিষিক্ত নায়েব খাদেম আছে মসজিদের, তাকে একটা মেসেজ দিয়ে দিবে অথবা একটা কল দিয়ে দিবে যে আমি আসতে পারছি না, আপনি নামাজটা পড়িয়ে দেন। এটা করবে। আর এই ক্ষেত্রে শরীয়তে সময় সীমা নির্ধারিত করা কিছু নেই। আর ইমামের পারমিশন ছাড়া নামাজ পড়তে পারে, ইমাম যদি অবহেলা করে, ইমাম ঠিক টাইমে আসছে না, তাহলে অবশ্যই বিনা পারমিশনে নামাজ শুরু করতে পারবে, কোনো অসুবিধা নেই। ইমাম ওয়াক্ত হয়েছে, 1 মিনিট অপেক্ষা করছে না, এটা ঠিক হবে না। 1-1 মিনিট, 2 মিনিট মানুষের প্রাকৃতিক, হ্যাঁ, বেশ কিছু কারণ রয়েছে, তো সেসব কারণগুলির কারণে বাধাগ্রস্ত হতে পারেন, রাস্তাঘাটে লেট হতে পারে ইত্যাদি, প্রস্তুতি হইতে। সুতরাং 1-2 মিনিট তো অবশ্যই অপেক্ষা করা উচিত। আর তারপরে বিনা পারমিশনে ইমামতি করা যায়, ইমাম মওজুদ রয়েছেন আর বিনা পারমিশনে না, ইমামতি করা জায়েজ নয়, ইমামতি করা জায়েজ নয়।